কুমিল্লা জেলার হোমনা উপজেলা ঘাড়মোড়া হাটে এদিকে পালন উপযোগী সাইওয়াল ষাঁড় গরু দেখা যাচ্ছে, দাম দর জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভালো আছেন নি ভাই?
আলহামদুলিল্লাহ। গরু কয়টা আছে?
গরু আজকে দশটা ভাই, হ্যাঁ শুরু হয়েছে।
দশটা। বেচা বিক্রি শুরু হয়েছে? এটা কি জাতের গরু ভাই?
এটা সাইহল ভাই, দাঁত হয় না ভাই।
দাঁত বয়স কেমন? এখনো দাঁত হয় নাই, মানে দাঁত নাই। কত চাইছিলেন?
সাউথ একশো বাউন্ন ভাই,
এক লাখ বাউান্ন চাচ্ছিলেন। কত বেচা বিক্রি ভাই?
তিরিশ ভেঙে দেওয়া দেবো না ভাই, তিরিশ ভেঙে দেওয়া দেবো না।
তিরিশ ভেঙে দেওয়া যাবে না। ওজন কেমন আছে ভাই?
এটা মধ্যে ওজন আছে চার মন দশ।
চার মণ দশ কেজি ওজন। বাজার কেমন দেখতেছেন সকাল সকাল?
বাজার ভাই হালকা বেশি ভালো না বাজার ভাই, কিনু রকম আজকে খানি খানি জানি খানা নাই তো গরুর, এই কারণে কাস্টমার সাথে কম, বুঝছেন নি, কাস্টমার আয় না।
কোন রকম? জি। আচ্ছা, কোন জায়গা থেকে আনছেন গরুগুলা?
কুষ্টিয়ার মাল, কুষ্টিয়া কুষ্টিয়া তিন জায়গার মাল আছে, কুষ্টিয়ার মাল আছে, যশোরের মাল আছে, এরপর আপনি চুয়াডাঙ্গার মাল আছে।
কুষ্টিয়া থেকে নিয়ে আসছেন। আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন?
এটা চাওয়া দাম পঁচিশ ভাই,
এক লাখ পঁচিশ। কেমন বলছে বাজার আজকে?
এটা দশ দিয়ে দেবো, সাত পাঁচ পাঁচ বলে আর কি, দশ দিয়ে দেবো, দিয়ে দেবো।
পাঁচ বলে দশ হলে দিয়ে দিবেন। এটা কি যাচ্ছে?
দাঁত হয় নাই
এখনো দাঁতে নাই। এটা কি জাতের গরু ভাই?
এটা, এটা সাই, এটা কালার সাই হল ভাই।
কালোটা কালোটা সাইওয়াল। কত চাওয়া দাম?
চাওয়া দাম পঁচিশ,
পঁচিশ। কেমন বেচা বিক্রি ভাই?
বারো কম দেওয়া যাবে না, দশ কিনা বারো দিয়ে দেবো।
বারোর কম দেওয়া যাবে না, দশ কিনে বারো হলে দিয়ে দিবেন। এটা কেমন চাওয়া ফরকটা?
এটা চাওয়া দাম ভাই পঁচিশ।
এক লাখ পঁচিশ। এটা তো মানে দেশি
এটা সাইহল, দাসরি সাইহল, দাসরি দেশে পরে সাইহল।
ক্রস। কত বেচা বিক্রি ভাই?
এটা বারো কম দেওয়া যাবে না, এটা বারো দিয়ে দেবো।
এক লাখ বারো লাগবে।
হ্যাঁ
এক লাখ বারো হাজার লাগবে। এটা তো সাইওয়াল।
হ্যাঁ, এটা সাইহল, এটা চাওয়া দাম পঁচিশ।
এটা কেমন চাওয়া দাম? পঁচিশ।
এই তিনটা একদম ওই, চারোটা একদম ওই, একই দাম বারো।
একই দাম, একই দাম। সাদাটা তো ছোট আছে।
এটা চাওয়া দাম বাইশ ভাই, বাইশ।
বেচা বিক্রি এক লাখ আট।
এটা একশো আট দিয়ে দেবো।
এক লাখ আট হলে দিয়ে দিবেন। আর এটা কেমন চাচ্ছিলেন?
না, চাওয়া দাম পনেরো,
এক লক্ষ পনেরো হাজার। বেচা বিক্রি ভাই পাঁচ হলে দিয়ে দিবেন।
পাঁচ হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। কেমন আজকে কি একটা বিক্রি হয় না এখনো?
না হই বালা দিলে হয়েছে না, আর আধা ঘন্টা এক ঘন্টা হওয়ার হই বালা দিলে ওর দাম বলে গেছে।
আচ্ছা, এটা এটা কেমন চাওয়া দাম?
এটা চাওয়া দাম পনেরো ভাই, এটা দাম বলে একশো, আর আর দুই হাজার টাকা দিয়ে দেবো ভাই, একশো এক কিনা, আর দুই হাজার লাভের টাকা কি আছে।
কত বলছে? এক লাখ বলে দিবেন না ভাই? মানে লাভেরটা কি বাকি আছে নাকি? লাভেরটা বাকি রাখছেন। আর পরেরটা
এটা চাওয়া দাম ভাই একশো পনেরো,
এক লাখ পনেরো। কেমন বেচা বিক্রি?
লেভেল দিয়ে দেবো, লেভেল একশো, এক লাখ।
লেভেল বরাবর এক লাখ। এক লাখ হলে দিয়ে দেবেন। ফ্রিজিয়ানটা কেমন ভাই?
চাওয়া দাম পঁচিশ ভাই, ভালো আরে আমি তো বাইরে কই আছি।
এক লাখ পঁচিশ।
চুয়াডাঙ্গা হাটের মাল, চুয়াডাঙ্গা হাটের মাল,
চুয়াডাঙ্গা থেকে নিয়ে আসছেন? আলমডাঙ্গা নাকি ডুব আলমডাঙ্গা থেকে?
চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা হাটের মাল।
আমি গেছিলাম আর দুই সপ্তাহ আগে, দেখছেন? কত বেচা বিক্রি এটা ভাই?
দশ ভেঙে দেবো
দশ ভেঙে হবে না? না, গরু লম্বা আছে, ভালো প্রেম,
গরু বলো ভাই, বাচ্চা ভাই, এটা বয়স সাত মাস ভাই, সাত মাস বয়স।
মাত্র বাচ্চা। আচ্ছা, মাত্র সাত মাস। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম ভাই।